Eid special দুধ সীমাই আমি যেভাবে বানাই একবার রেসিপিটি দয়া করে প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলেই শিখে যাবেন এই সুন্দর টেস্টি টেস্টি দুধ সীমাই। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নিন আজকের রেসিপিটি একটু মনোযোগ সহকারে। প্রথমে কড়াইটা হালকা একটু আঁচে গরম করে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। ঘিটা একটু মেল্ট করে নেবো প্রথমে। এরপর দিয়ে দেবো ওই হাফ কাপ কাজু, ভাঙা কাজু। এটাকে একটু ভেজে নেবো কাজুটা প্রথমে। বেশ ভাজা হয়ে গেছে হালকা করে। এরপর দিয়ে দেবো সিমাই। আমি এখানে সাদা সিমাইটা ইউজ করছি। ঘিতে ভেজে নেব দু কাপ সিমাই। খুব ভালোভাবে একদম লো আঁচে এটাকে ভাজতে হবে, তাহলে ভালোভাবে ভাজা হবে, আবার খুব বেশি যাতে লাল লাল না হয়। এরপর দিয়ে দেবো গোটা কয়েক কিশমিশ, দিয়ে এটাও ভালোভাবে ভেজে নেব। দেখুন সিমাইটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করব না, আগেই বলেছিলাম। এরপর দিয়ে দেবো দুধ। প্রথমে কিছুটা দুধ দিয়ে প্রথমে এটাকে একটু ভালোভাবে দুধের সাথে সিমাইটাকে ভালোভাবে মিশিয়ে দেবো, কারণ ভাজতে ভাজতে সিমাইটা একদম কড়কড়ে হয়ে গেছে। একটু নরম করতে প্রথমে দুধ দেব, তারপরে আবার দুধ আমি অ্যাড করব। মোটামুটি আমি এখানে পাঁচশো দুধ নিয়েছি, সেই দুধটা আমি অ্যাড করে দিলাম পুরোটা। ভালোভাবে মিশিয়ে দিলাম। তারপর আরও হাফ কাপ দুধ আমি পুরোটাই ঢেলে দিলাম। এরপর আঁচটাকে একদম মিডিয়াম করে দেবো। ভালোভাবে মিশে গেছে। এরপর দিয়ে দেবো এলাচ আর তেজপাতা, দিয়ে এবার ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো। এখন কিন্তু কোনো রকম মিষ্টি ব্যবহার করব না। এবার দুধটা কিন্তু ফুটে ফুটে বেশ একটু গাঢ় হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি এখানে দু কাপ বাতাসা। আমি বাতাসা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করে করতে পারেন। বাতাসাটা দিলে পায়েসের স্বাদ কিন্তু দারুণ আসে। এটা আমি মায়ের মুখে শুনেছি বা মা আমার এভাবেই বানায়। এরপর বাতাসাটাকে ভালোভাবে গলিয়ে দেবো। দেখুন গলতে গলতে বেশ কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বেশ কিছুটা গুঁড়ো দুধ। প্রথমে আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, বেশ কিছুটা প্রথমে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো। মেশানোর পর দেখুন বেশ ঘন ঘন হয়ে গেছে। সাথে সাথে নাড়িয়ে দিয়েছি তাই ডেলা পাকিয়ে যায়নি। এরপর দিয়ে দেবো আরও চারটে বাতাসা, আরও কিছুটা গুঁড়ো দুধ দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে দেবো। এটাকে মেশাতে মেশাতে গাঢ় করতে হবে। বেশ গাঢ় হয়ে গেছে। এরপর নামানোর ঠিক পনেরো মিনিট আগে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। সিমাইটাও সেদ্ধ হয়ে গেছে, কারণ সিমাই সেদ্ধ হতে তো বেশিক্ষণ টাইম লাগে না, আর বেশ গাঢ় হয়ে গেছে। এরপর নামানোর আগে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। দেখুন বেশ ঘন হয়ে গেছে, বেশ একটা সুন্দর গন্ধও ছাড়ছে। এরপর এটাকে নামিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তারপর ওপর থেকে দিয়ে দেবো বাকি গুঁড়ো দুধটা, পুরোটা পুরোটাই ঢেলে ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো। তারপর সার্ভ করে দেবো। ব্যাস রেডি দুধ সিমাই। রেসিপিটি কিন্তু বানাবেন, ঈদের দিনও বানাতে পারেন বা যে কোনো সময় বানাতে পারেন। দারুণ লাগবে রেসিপিটি, একবার বানিয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছা হবে। রেসিপিটি প্রশংসা পাবেই পাবেই। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন আর চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করবেন। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার চ্যানেলে চোখ রাখবেন। ব্যাস এইভাবে কিন্তু নামিয়ে সার্ভ করে দেবো। কিছুক্ষণ পরেই একদম জমে যাবে। ব্যাস মাখা মাখা কিন্তু দুধ সিমাই রেডি হয়ে গেছে। এরপর খান, সবাইকে খাওয়ান। রেসিপিটি কেমন লাগছে অবশ্যই জানান। আমি কিন্তু এভাবেই সিমাই বানাই। কার কার সিমাই পছন্দ জানাবেন।